এই ড্রেসগুলো এই মুহূর্তে আমাদের স্টকে অ্যাভেলেবল আছে। তো এটার আমরা একটা শর্ট সামারি লাইভও করেছি। দেখেন আমরা একটা প্রোডাক্টের উপরে কি পরিমাণ আমাদেরকে এফোর্ট দিতে হয়। আমরা কিন্তু একটু আগে লাইভে দেখিয়েছি এগুলো, যে এই ড্রেসগুলো এই মুহূর্তে আমাদের সাথে অ্যাভেলেবল আছে। তো আপনাদের ইয়ের জন্য আমি ড্রেসগুলো একটু হালকা পাতলাভাবে খুলে দেখাচ্ছি যে ড্রেসগুলো কি আসলে কোনটা কোনটা অ্যাভেলেবল আছে সেটা আমি দেখাচ্ছি। সুন্দর ড্রেসগুলো, এক কথা অসাধারণ। সামারি আকারে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা একটা ভিডিওতে কভার না করলে আমরা আরেকটা ভিডিও রান করব। সো দুইটা ড্রেসের একটা সামারি ভিডিও আপনাদেরকে দেখাবো। প্রথম ড্রেসটা হচ্ছে এটা দেখিয়েছি, এটা পুরোটাই হচ্ছে আপনার ফ্রন্টে এমব্রো ওয়ার্ক করা আছে, কাপড় হচ্ছে তসরের মধ্যে। এই যে ওড়নাটা হচ্ছে এটা, ওড়নাটার মধ্যে এমব্রো ওয়ার্ক করা আছে, মাথাটা আপনাদের সেলাই করে নিতে হবে। অফ হোয়াইট কালারের সোভার এবং সুদিন কালার, এগুলোর বর্ণনা হয় না, এগুলো পরলে সাংঘাতিক রকম পশ লাগে। এই কালারগুলো পরলে সবসময় খুবই পশ লাগে। রিসেন্টলি আমি একটা আমার প্রোগ্রাম ছিল, একটা ভিডিও শ্যুট ছিল, তো সেটার জন্য এই কালার পরেছিলাম। এত সবাই অ্যাপ্রিসিয়েট করেছে যে এত সুন্দর, এত সুন্দর, এগুলোর সৌন্দর্য আসলে বর্ণনা করার মতো না। এত সুন্দর কালার লাগে, খুব সোভার লাগে, মার্জিত লাগে, স্মার্ট লাগে, প্রফেশনাল একটা লুক লাগে, সব কিছু মিলিয়ে অনেক সুন্দর লাগে এই এই কালারগুলো। আর বনে দিয়ে ব্যাপার তো একটা আছেই, আমি সবসময় বলি বনে দিয়ে কালার। এটা সামিরা আপা আছে আমাদের ক্লায়েন্ট, ওই আপু জিনিসটা খুব পছন্দ করতেন এবং উনি বারবার রিমাইন্ড করে দেন, আপা এই কালার হচ্ছে বনেদি কালার। That's memory. তো এই হচ্ছে আপনার কামিজটা, ফ্রন্ট পার্টটা পুরোটাই কিন্তু এমব্রো ওয়ার্ক করা আছে, ঠিক আছে? এই যে পুরোটাই আপনার এমব্রো ওয়ার্ক করা। এখান থেকে হাতা, হাতাটা ফুল হাতা আসবে না, হয়তো বা থ্রি কোয়ার্টার ম্যাক্সিমাম আসলেও আসতে পারে। হাতার মাথাতে এরকম এমব্রো ওয়ার্ক করা আছে, হাফ হাতা ইজিলি হবে, কিন্তু ফুল হাতা মনে হয় না আসবে। তারপরে টেইলরদের সাথে একটু কথা বলে নিন, তাদের মা কাটসাজি অনেক থাকে। হাতার ব্যাপারটাতে আমি বলতে পারছি না, ফুল হাতা আসবে না এটুকু আমি শিওর। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা কিন্তু এমব্রো ওয়ার্ক করা আছে আঁচলের এখানে, এর পুরোটা হচ্ছে চেটা চেটা একটা এমব্রয়ডারি, পাড়ের অংশ আছে এখানে, বুনন পাড়, বুনন পাড় এগুলো। সামনে পূজা, পূজার মধ্যে আপনারা এত সুন্দর একটা ড্রেস নিজেরাও নিতে পারেন অথবা কাউকে যদি চান আপনারা গিফট করে দিতে পারেন। তো এই হচ্ছে এই ড্রেসটা। Thank you so much, ভালো থাকবেন সবাই।